বন্ধুরা, আমার সকালে কাজটা শেষ, স্নান করে এসে পড়ছি। তো কালকে তো পরশু দিন তো গুঁড়া মাছ আনছিল, তো এটি আজকে রান্না করবো। তো এদিকে গুঁড়া মাছের জন্য আজকে চিচিন্দা দিয়ে রান্না করবো, চিচিন্দা আর আলু দিয়ে রান্না করবো। আর এদিকে আছে করলা, তো করলা দিয়ে আমি ভাজি করবো আজকে। তো আপনারা আমার সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। তো এদিকে করলাটি আমি এভাবে কাটিয়ে নিতেছি। তো এটি কলবো না।
গুড্ডু যাইতেছে রুটি আনবার লিগা। গুড্ডু দুইটা রুটি আন না।
বন্ধুরা, ভাজির মধ্যে আমি একটা আলু, তো বেশি আলু দিতাম না, এত বেশি আলু দিলে কিন্তু আরো ভালো লাগতো না, তার জন্য একটা আলু দিতেছি।
হয় একটা আলুই দে।
তো আলুটা আমি এভাবে দিতেছি, কইলা দেই নাই। বন্ধুরা, আমি এদিকে চিচিন্দাটি কাটিয়ে নিতেছি গুঁড়া মাছের লিগে। তো রাঙ্গা দিয়ে আমার কথার মধ্যে সাহায্য করতেছে। ভালো ঠিক আছে। কোন গুঁড়া মাছ?
তো এনে কাটা হয়ে গেছে।
এই যে আমার চিচিন্দা কাটা হয়ে গেছে। এখন আমি একটা আলু দিয়ে নিব খালি, শুধু একটা আলু দিবাম, বেশি আলু দিতাম না। এখন আমি এইগুলো খাইতে পরে যাইমু, এই যে চালটা আনবার, রাঙা দিয়ে চালটা খাইতে চাইতেছি ডাল দিয়া, তো চালটা আনবার যাইমু। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন।
এই যে কুটি আমরা রুটি খাইতেছি। কি খাও মা? দুই যে স্কুলে যাবার লিগা বাবু হয়ে দিছে।
আনবার তোমরা পাশের বাড়ি চালতা গাছ আছে, তো ওদিকে যাইতেছি চালতা আনবার। তো রাঙা দিয়ে তো আইতেছে আর আমি যাইতেছি আগে। ওই যে রাঙা দিয়ে আইতেছে গুড্ডিটা লইয়া। তো এদের রাঙা দিয়ে চালতে পারে নিতেছে। দেওয়ান না চালতে পারবার কি আপনি চালতে গাছ ফালাই না যান কুড়া রাখলাম পহলে। এই গাছের মধ্যে কিন্তু অনেক চালতে হয়েছে, কিন্তু এই যে উপরে চালতাই দেখা যায়। তো অবশেষে দুইটা চালতা পার হইলো। রাঙ্গা দিয়ে কইতেছে আজকে চালতা ডাল খাইবো, তো রাঙ্গা দিলে কি চালতাটি পার হয়েছে। তো আমার মেয়ে হলো লইছে চালতে। বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে বাজিটা বয় দিছে, আর চালটা তো লইয়ে পড়লাম। তো এদিকে রাঙা দিয়ে এমনি বাজিটা বসাই দিছে, এই যে করলাটা। তো এদিকে বাজিটা এখন বসাই দিয়ে সময় দিয়ে নিব। তো একটু লবণ দিয়ে নিতেছে।
তো একটু সামান্য একটু হলুদও দিয়ে নিতেছে। হ্যাঁ, ডালটা গ্যাসও বয় দিকে, আর এদিকে তরকারিটা পরে ডালটা হইব না। তো বন্ধুরা এদিকে আমি আনাজটি ধুয়ে রেখে দিছি, আর এদিকে অল্প কয়েকটা ডালও আমি বসাই দিছি গ্যাসে। তো এদিকে তো রান্না হইব, আর সকালে তো তোমরা তাড়াহুড়া যা লাগে একটু আপনারা তো জানেনই। তো এদিকে ডালটা বসাই দিছি ডেক্সির মধ্যে। তো বাইরে তরকারি রান্না করবো আর ঘরে ডালটা রান্না করবো কি রাঙা দিই। তো এদিকে আমার ছেলেরা রেডি করে দিছি, স্কুলে যাইব, তো বেশি নিয়ে যাইব। তো আমি এদিকে রেডি করে দিলাইছি। তো রুটি আনছিল, রুটি খাইছে। বাবা দাঁড়াও, পরে যাও, এখন সাড়ে আটটা বাজে মাত্র। তো নয়টার সময় ওর ক্লাস শুরু হয়। এদিকে রাঙাতি চালতাটা কাটে নিতেছে, ডালের লেগে ডালতে আমি ঘরে বসাইছি। তো এদিকে রাঙাতি চালতাটা কাটে নিতেছে। কি হয়েছে চোর?
আমার সব কিছু দেখলে ভালো লাগে, চুল দেখলে
এটা কোন গাছে চুল দেখলে আর খাইবার মন না।
মনে হয় বাতে দেখছি, বাতে দেখছি মতো বাত
কোন গাছে নাকি না?
এই যে এরা গাছ থেকে আনছে, সাবন্তিরা গাছ থেকে।
হ্যাঁ,
পারা যায় না গাছের মধ্যে অত উঁচা না। আবার কি চালতা যান?
ছবি উঠাইতেছে।
হ্যাঁ,
হুম, কম।
ফার্স্ট সিজন উপরের থেকে মনে হয় ছেটকে গেছে গা। তো এইদিকেও বাজিটা হয়ে যেতেছে। তো বন্ধুরা এদিকে মাছ আর আনাজ ধুয়ে রেখে দিচ্ছি। তো আমার এদিকে বাজিটা হয়ে গেছে, এখন আমি লামাই নিব। তো বন্ধুরা এদিকে আমি বাজিটা লামাই নিছি, এখন তরকারিটা বসাইমু। মাছটি এখন আমি ভাজিয়ে নিব। তো বন্ধুরা আমি মাছটি কালির মধ্যে রেখে দিচ্ছি জল ধরাই বলে কি। তো এটার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে নিব। মাছটি এখন আমি বারোটি টানাই নিব। তো হলুদটা একটু বেশাই দিলাম, ছোটো মাছ তো। একটু লবণও দিয়ে নিতেছি, আর আমি কড়ার মধ্যে ডালটা লবণ দিয়ে নিতেছি, তেলটাও দিয়ে নিতেছি। হ্যাঁ, ফ্রিজে শাক আছে, লাল শাক।
চারশো টাকা তিনশো টাকা লোক বলে দেয় বেটা।
তো বন্ধুরা আমার মাছটা আমি ভালো থেকে বাইজে নিচ্ছি, এখন আমি মাছটা নামিয়ে নিতেছি। এই যে দেখেন একটা মাছও কিন্তু ভাঙছে না, আমি ভালো দিয়ে মশলা করে বাইজে নিচ্ছি। তো এদিকে এই মাছটা আমি দিয়ে নিতেছি।
নাটক আরে ছুটি
অনেক দেখেন কড়াইতে কিন্তু লবণটা দিলে কিন্তু মাছ একটু লাগে না। তো আমি ভালো দিয়ে সবসময় কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেলটা লবণটা দিয়ে নিই। তো বন্ধুরা এইদিকে মাছটু ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছটু নামাই নেব।
আমার সামনে মানুষের জঙ্গল ভালো হন আগুন থেকে হন চেহারা কোথায় কথা কইতাছি না। হ্যাঁ আল্লাহ লাগলা আমার জামাই জামাইয়ের সাথে তো দুই তিন মাস আর কি কি তোমার কথা কইয়াম পাঁচশো কথা বানাইলে বেলিরে ফোন দিছি, এমনি বেলি আইয়ে দেখি বিপদ ফোন দিলাম, বেলি আইলো না, দেখি কেডা আই ইতির বারে দেখবাম কেডা আই
তো আমি এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে নিতেছি। আজকে আর গুঁড়া মরিচ দিব না, কাঁচামরিচ দিয়ে রান্না করবো।
সবার লেগেই করে।
না হ্যাঁ কথাটি কয় দিছি যদি সবাই গাড়ি দিতে আমার আমি থাকবাম দেখবাম কেডা আই. জামাইয়ের সাথে কি হইছে না বুঝা লাগে না।
তো বন্ধুরা আজকে আমি এটার মধ্যে হলুদ হলুদ আর লবণটা দিয়ে নিব, একসাথে আনাজটা আজকে কষাই নেব।
পরে লাস্টে জামাই কান্তা শুনতেছে, জামাই সাথে কোনটা
হলুদ আর লবণ দিয়ে।
কি কেটে গেছে রে কইতো না তোর খালাটা গেছিলাম, তোর খালা কেমন করে কথা কই দিছে, অপমান করে দিছে আমার।
তো এদিকে আমি হলুদটা দিয়ে নিতেছি
তুই জিন্দিগিতে জামাই আমার আশা রাখ করবো বুঝন লাগে না সবটাই।
আর এদিকে দিয়ে দিতেছি লবণটা।
জামাই হলো কইছে হ্যাঁ তোমরাও আমার আত্মীয় মেহমান, হ্যাঁ দুই কথা বলছি হ্যাঁ কথা তো মনে বা আইবা যাইবা, আমিও তোমার খোঁজ খবর লইয়া আর তুই এটা রাগ করে বয়ে তো এই
তো আমি এখন আনাজটা দিয়ে নিতেছি। তো আমি একটু ডাকিয়ে দেবো। তো বন্ধুরা এদিকে আমি অল্প কয়েকটা পেঁয়াজ রেখে দিচ্ছি, এটিতে মাল যেন চচ্চড়ি রান্না করবো। তো এদিকে আমি কয়েকটা মাছ তুলে রেখে দিই মাল লাগিয়ে। তো মা আবার চচ্চড়িটা একটু ভালোই পছন্দ করে। তো এদিকে তো এদিকে এই মাছটি দিয়ে নিব, এই মাছটি দিয়ে আমি তরকারি রান্না করবো। আর এই মাছটিতে অল্প কয়েকটা মালের জন্য করে চচ্চড়ি রান্না করবো। তো বন্ধুরা আমি আনাজটা ভালো করে কষাই নিতেছি, চিচিঙ্গা তো তো ভালো করে এটি কষাই নিতে হইব, নাহলে কিন্তু একটা গন্ধ।
তো বন্ধুরা এইদিকে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আনিসটি কষানো হয়েছে না, আমি একটু জল দিয়ে নিতেছি সামান্য। তো একটু জল দিছি, এটা আমি শুকনো শুকনো করে রান্না করবো, মাখা মাখা করে রান্না করবো। তো এদিকে এখন ডাকিয়ে দিব আমি। তো বন্ধুরা এদিকে রাঙা দিয়ে কয়েকটা চালতে দিছে কাটটা। তো রাঙা দিয়ে দিচ্ছে মাছ দেখাবো, তো রাঙা দিয়ে মাছ দিয়ে চালতে দিয়ে রান্না দিব, রান্না করে দিব। আর এদিকে মায়ের চচ্চড়ি রান্না করে দিব। তো আজকে সবার জন্য সব কিছু রান্না করবো। তো বন্ধুরা এখন আমি মাছটি দিয়ে নিব। মাছটি দিয়ে নিলাম। এখন আর বেশি লাড়াচাড়া করবো না, তাহলে মাছটি ভেঙে দিব। তো হালকা একটু একটু লাড়া দিব খালি, আর ডাইকেও দিব না, তাহলে মাছটি নরম হয়ে যাব। তো ঢাকা ছাড়াই। তো বন্ধুরা এদিকে আমার তরকারিটাও গুল শুকায় গেছে, শুকনা শুকনো করে রান্না করে নিচ্ছি। তো আপনারা যারা এভাবে রান্না করেন নাই, রান্না করে খাওয়া দেখবেন চিচিঙ্গা দিয়ে ছোটো মাছ দিয়ে স্বাদই লাগবে। এখন আমি এটা লামাই নিবো, হয়ে গেছে তরকারিটা আমার। তো বন্ধুরা আমি তরকারিটা এদিকে লামাই নিচ্ছি। এখন আমি ছোটো মাছটা বসাই দিব। আর রাঙ্গা দিয়ে ঘরে ডাল রান্না করতেছে, তো দেখে গিয়ে ডাল নিয়ে সম্বাদ দালাইছে। তো একদিন আপনাদেরকে ডাল রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো আজকে তো আমি এদিকে রান্না করে রান্না করতেছি, আর একা একা আমি ভিডিও করতেছি, তো তার জন্য দৌড়াদৌড়ি করে আর ঘরে যাওয়া হইতেছে না। তো আমি এখন একটু যাই গিয়ে দেখবো ডালটা নিয়ে সম্বাদ দালাইছে। বন্ধুরা এদিকে ডালের মধ্যে চালটা দিয়ে নিচ্ছে, ঘুরটা উঠটা ডাল ঘুরটা উঠটা চালটা দিয়ে নিচ্ছে, আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছে। তো এই ডালটা রান্না করবো সর্ষে সম্বাদ দিয়ে। তো বন্ধুরা আরেকদিন আপনাদেরকে দেখাবো চালটা দিয়ে ডাল রান্নাটা। তো আজকে আমি দেখাইতাম না, আজকে আমি ছোটো মাছগুলো রান্না করবো, এগুলোই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি ধুয়ে টুয়ে। তো এখন আমি তেলটা দিয়ে নিব, আগে মাছ চচ্চড়িটা রান্না করবো, কারণ চাল দিয়ে রান্না করতে কিছু করে দেবো এই তরকারি। তো পরে আমি চাল দিয়ে রান্না করবো। তো একটু সামান্য একটু তেল দিয়ে নিলাম, দিয়ে নিতেছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো বন্ধুরা হালকা একটু আমি জল দিয়ে নিব পেঁয়াজের মধ্যে, জল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিব হলুদ, হলুদটা দিয়ে নিলাম, সামান্য একটু হলুদ দিলাম, আর সামান্য একটু লবণ দিব, সামান্য একটু লবণ দিতেছি। আর হালকা একটু মরিচের গুঁড়া দিব, সামান্য একটু কাঁচামরিচ দিয়েছি তো, তো তার জন্য হালকা একটু মরিচের গুঁড়াটা দিলাম। তো বন্ধুরা এদিকে আমি তো মশলাটা কষাইয়ে নিলাম, এখন আমি মাছটি দিয়ে নিব।
এটার মধ্যে হালকা একটু আমি জল দিতেছি। তো বন্ধুরা আমার তো সসুটা হয়ে গেল। তো এখন আমি চালতা তরকারিটা বসাই দিব। আসলে সবাই সবকিছু পছন্দের রান্না করলে কিন্তু মজাই আলাদা। তো শাশুড়ির পছন্দের রান্না করলাম ছোটো মাছ, আর ননাসের পছন্দের রান্না করলাম রান্না করবো চালতা দিয়ে ছোটো মাছ। তো আমার তরকারিটা হয়ে গেছে, এটা আমি এখন লামাই নিব। তো বন্ধুরা এই যে তরকারিটা লামাই নিলাম বাটির মধ্যে। তো এখন চালতা তরকারিটা বসিয়ে দিব। তো বন্ধুরা এখন আমি তরকারিটা বসাই দিতেছি। তেল দিয়ে নিতেছি। তো বন্ধুরা আমি পেঁয়াজটা দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি কাঁচামরিচ, জল দিয়ে নিতেছি, হলুদটা দিয়ে নিতেছি, দিয়ে নিতেছি লবণটা, আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে নিতেছি। তো আমি একসাথে চালটা একটু দিয়ে নিব, কারণ চালটা তো সিদ্ধ হয়ে দেবো। তো চালটা আমি একসাথে দিয়ে নিব। তো এখন তো আমি ডাইকে দিব। তো রান্না বাড়া তো প্রায় শেষই, তো সব কিছু আমি গুছিয়ে নিতেছি। হ্যাঁ মা, না মা আয়ো না তুমি। আমার মেয়ে গেছে, আমি কি আইতাম আইতাম? হ্যাঁ মা, না তুমি আয়ো না। তো আমি এটা বাড়া দিয়ে কষাই নিয়ে তো তারপরে হালকা একটু জল দিব, তাহলেই আমার চালটা সিদ্ধ হয়ে যাবো। আপনারা যারা যারা পছন্দ করেন চালতা দেওয়া ছোটো মাছ অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর যারা যারা রান্না করেন না চালতা দিয়ে ছোটো মাছ দিয়ে অবশ্যই রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো চালতাটা কিন্তু পুঁটি মাছ দিয়েও ভালো লাগে, বড় বড় পুঁটি মাছ আছে না, এগুলো দিয়ে চালতা দিয়ে ভালো লাগে, আবার ছোটো মাছ দিয়েও ভালো লাগে। যে রোদ উঠে এই রোদের মধ্যে শুকা খাওয়ানো অবশ্যই ভালো। শুকা খাইলে প্রেশারও ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে। তো বন্ধুরা আমার চালতাটা কষানো হয়ে গেছে। আমি হালকা আর একটু একটু জল দিয়ে জলটা দিয়ে নিলাম।
তো একটু পরে আমি মাছটা দিব, একটু ঝোলটা যে সময় শুকায় আসবে তারপরে আমি মাছটা দিব। এখন একটু ডাইকে দিতেছি। তো বন্ধুরা এখন আমি মাছটি দিয়ে নিব। মাছটি দিয়ে নিলাম, একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা এদিকে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝুল ঝুলে লামাইলাম, কারণ চালতার কিন্তু ঝুল ঝুলটা কিন্তু ভালো লাগে ঝুলটা। তো আমার এদিকে তরকারিটা হয়ে গেছে, এখন আমি লামাই নেব। তো এই যে লামাই নিতেছি তরকারিটা। এই যে লামাই নিলাম বন্ধুরা। তো বন্ধুরা রান্না করা তো শেষই, এখন ঘরে যাবো। রান্না করা শেষ করে খাওয়া টাওয়া দিয়ে নেবো, খাওয়া টাওয়া দিয়ে নেবো সবাই। বন্ধুরা এই যে ডালটা এদিকে লামাই নিচ্ছে, ডাল হয়ে গেছে গা। আর আমি এদিকে তো রান্না করে নিয়ে পড়ছি। তো এখন ভাত খেয়ে নিবো, রাঙা দিলে ভাত দিয়ে নিবো, মা খাইয়ে নিবো, আমিও খাইয়ে নিবো, আর দিশের বাবারও দিয়ে নিবো ভাত। এদিকে আর এদিকে আছে করলা ভাজি, মাত্র তো আমি তরকারিটা লামাই আনলাম। আর মাছ চচ্চড়ি, এই যে ছোটো মাছের তরকারিটা, তো সব কিছু আপনাদেরকে দেখাইলাম। তো এখন ভাত বেড়ে নিবো সবার লাগে। তো বন্ধুরা এদিকে ভাত বেড়ে নিচ্ছি, তো আমি আর রাঙা দিয়ে এখন খাইয়ে নিবো। তো বন্ধুরা এদিকে রাঙা দিয়ে খাওয়ান দিয়ে নিচ্ছি, আমিও খাই নেবো। এই যে আমার ভাত বাড়া এদিকে, তো রাঙা দিয়ে এদিকে খাইয়ে দিচ্ছি। তো রাঙা দিয়ে ভিডিও করতেছে, আমি তো আর দুজনে তো একসাথে আর ভিডিও করা যেত না। তো আর রাঙা দিয়ে রাঙা দিয়ে আপনার খাই না, আমি ভিডিও করি। তো আর এদিকে তো এদিকে চালতা তরকারিটা রেখে দিছি। তো করলা ভাজি আর ডাল শুকনা দেখাই নিতেছি, আর চালতা তরকারি নিয়েছি। আর ছোটো মাছ যেন রান্না করছি এটা দুপুরে খাইমো, আর ডালটাও পরে খাইমো। তো এটা আর দেখাই নেই। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকে তো অনেকটা অনেক লম্বা ভিডিও হয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার না করেন তাহলে তো আমি ভিডিও বানাইতে পারতাম না। আপনারা আমার ভুলটি ধরাই দিবেন যে আমি কোন জায়গায় জায়গায় ভুল করতেছি, তো আপনারা ভুলটি আমার ধরাই দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই।